অনেক ডিজাইন আছে, তার মধ্যে আজকে কয়েকটি ডিজাইন শোকেস করে দিব। সো যে যেখানেই আছেন welcome করছি আমাদের আজকের লাইভ সেশনে। সবাই একটু চটজলদি লাইভটা জয়েন হয়ে যাবেন। লাইভ জয়েন হয়ে জানিয়ে দিতে হবে লাইভটা কি ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা, আপুকে ঠিকঠাক দেখতে পাচ্ছেন শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। সো ফার্স্ট ডিজাইনটা এন্ড কালারটা থাকছে এটা খুব সুন্দর একটা ডিজাইন আমরা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছি। খুব নাইসলি এখানে কিন্তু আমাদের এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে, সাথেই থাকছে খুব সুন্দর করে প্রিন্টেড। ওকে, খুব সুন্দর করে ওকে সাইড থেকে নিয়ে নেন, তুমি লাইভ করবে? আসো, হয় লাইভ করো না হলে সরে যাও। আচ্ছা, এই থাকছে আমাদের খুব সুন্দর একটা ড্রেস যেটা কিনা ফ্রন্ট সাইডে আমরা পেয়ে যাচ্ছি খুব সুন্দর করে এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের ওয়ার্ক করা অ্যান্ড প্রিন্টেড। এই যাচ্ছে আমাদের ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও রয়েছে খুব সুন্দর করে আমাদের প্রিন্টেড অ্যান্ড স্লিভসের পোর্শনটা যাচ্ছে এটা। ম্যাটেরিয়াল থাকছে আমাদের একেবারে সুতি সফট কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি হবে। ড্রেসের লং থাকছে forty eight inches plus, body free size and dupatta থাকছে খুব সুন্দর করে আমাদের এখানে এমব্রয়ডারি অ্যান্ড হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক, তার পাশাপাশি প্রিন্টেড আমরা পেয়ে যাবো। ওকে, দোপাট্টাতে অ্যান্ড ড্রেসে খুব সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক পাবো। অ্যান্ড এই যাচ্ছে আমাদের প্যান্টের কাপড়টা, ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। মান্নাত কটন কিন্তু একদম প্রিমিয়াম কালেকশন, হ্যাঁ, যেগুলো কিনা মানে খুব সুন্দর করে এমব্রয়ডারির উপর সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, প্রিন্ট থাকবে, অনেক সুন্দর করে ওয়ার্ক করা থাকে। এই যে আরেকটা সুন্দর ডিজাইন আমাদের, এটার মধ্যেও খুব সুন্দর করে আমরা এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাচ্ছি, প্রিন্টেড পেয়ে যাচ্ছি। ফ্রন্ট সাইডটা যাচ্ছে এটা অ্যান্ড এই থাকছে ব্যাক সাইডটা। ওকে, ব্যাক সাইডেও রয়েছে খুব সুন্দর করে প্রিন্টেড অ্যান্ড এই থাকছে আমাদের স্লিভসের পোর্শন। এখানে বোথ স্লিভ দেওয়া রয়েছে, হিউজ কাপড় রয়েছে। ড্রেসের long forty eight inches plus, body থাকছে আমাদের ফ্রি সাইজ পর্যন্ত অ্যাভেলেবল। অ্যান্ড এই যাচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা দেখেন এত সুন্দর একটা দোপাট্টা, অল ওভার দোপাট্টার মধ্যে আমরা সুন্দর করে এমব্রয়ডারি অ্যান্ড হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাচ্ছি। এই যাচ্ছে আমাদের ফুল ড্রেসটা। অর্ডারটা প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। ওকে, এমব্রয়ডারি ওয়ার্কটা এত বেশি স্মুথলি করা, এটা একদম হচ্ছে ড্রেসের সাথে ড্রেসের সাথে অ্যাডজাস্ট করে, একদম সুতোর সাথে অ্যাডজাস্ট করে হচ্ছে করা, একদম স্মুথ একটা ওয়ার্ক। ওকে, যেটা কিনা একদম ফুল ড্রেসটার মধ্যে করা আছে এমব্রয়ডারি অ্যান্ড হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক। অ্যান্ড এই থাকছে ব্যাক সাইড, ব্যাক সাইডে প্রিন্টেড রয়েছে অ্যান্ড স্লিভসের পোর্শনটা থাকছে এটা, এখানে বোথ স্লিভ দেওয়া রয়েছে অ্যান্ড হিউজ কাপড় রয়েছে। ড্রেসগুলো যে কোনো প্লাস সাইজের আপুদের ইজিলি হয়ে যাবে। অ্যান্ড ড্রেসের দোপাট্টাতেও রয়েছে আমাদের খুবই সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি প্লাস হচ্ছে কি সিকোয়েন্সের ওয়ার্ক অ্যান্ড প্রিন্টেড। ওকে, একদম সবগুলো ড্রেসের মধ্যে আপনারা এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের ওয়ার্ক পাবেন, প্রিন্টেড পাবেন। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে। প্রত্যেকটাই অসাধারণ সব কালেকশন থাকছে।
এই যাচ্ছে আরেকটা খুব সুন্দর ডিজাইন, এইটাও কিন্তু অনেক অনেক বেশি সুন্দর থাকছে। খুব নাইসলি হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক আমরা পেয়ে যাব, প্রিন্টেড আমরা পেয়ে যাব। ওকে, অ্যান্ড আমাদের প্যান্ট সরি ব্যাক সাইডটা যাচ্ছে, এটা ব্যাক সাইডেও রয়েছে খুব সুন্দর করে প্রিন্টেড অ্যান্ড স্লিভসের পোর্শনটা যাচ্ছে এটা। ওকে, প্রত্যেকটাই অসম্ভব রকম সুন্দর আমরা পেয়ে যাচ্ছি। আমাদের থেকে যে কোনো পাঁচ পিস ড্রেস পারচেজ করলে পেয়ে যাচ্ছেন পাইকারি প্রাইসটাতে। অ্যান্ড খুচরা নিতে হলে মিনিমাম হচ্ছে আপনাকে পাঁচ দুই পিস ড্রেস পারচেজ করতে হবে। যদি পাইকারি নিতে চান মিনিমাম পাঁচ পিস, অ্যান্ড হচ্ছে খুচরা নিতে হলে মিনিমাম দুই পিস ড্রেস পারচেজ করে ফেলতে হবে। ওকে, এই যাচ্ছে ফুল ড্রেসটা। অর্ডারটা প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে। নেক্সট আরেকটা সুন্দর ডিজাইনে চলে যাই। এই যাচ্ছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন। ফ্রন্ট সাইডে পেয়ে যাচ্ছি খুব সুন্দর করে প্রিন্টেড এমব্রয়ডারি ওয়ার্ক হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক। ওকে, যে যেখান থেকে লাইভ সেশনটি দেখছেন একটু শেয়ার করে দিন, লাভ লাইক করে অ্যাড করে ফেলবেন, কমেন্ট অ্যাড করে ফেলবেন। এই থাকছে আমাদের স্লিভসের পোর্শন। ড্রেসের লং থাকছে forty eight inches plus, body থাকছে ফ্রি সাইজ। প্রত্যেকটা কালেকশন অসাধারণ সুন্দর থাকছে। অ্যান্ড এই যাচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা দেখেন এত সুন্দর, অল ওভার দোপাট্টার মধ্যে খুবই নাইসলি এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক পাচ্ছে। প্যান্টের কাপড়টা যাচ্ছে আড়াই গজের, ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে। ওকে, প্রত্যেকটাই অসম্ভব রকম সুন্দর আমরা পেয়ে যাচ্ছি। প্রত্যেকটা কালেকশন আমরা হচ্ছে অসম্ভব রকম সুন্দর পেয়ে যাচ্ছি। দেখতে যেমন সুন্দর, পরার পরও কিন্তু অনেক বেশি এলিগেন্ট অ্যান্ড ক্লাসি একটা লুক দেবে। ওকে, এই থাকছে আমাদের ফ্রন্ট সাইডটা, দেখেন এত সুন্দর অ্যান্ড স্মুথ একটা এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের ওয়ার্ক। অ্যান্ড এই থাকছে আমাদের ব্যাক সাইড। ওকে, অ্যান্ড স্লিভসের পোর্শন যাচ্ছে এটা, এখানে বোথ স্লিভ দেওয়া রয়েছে। ড্রেসের long forty eight inches plus, body থাকছে ফ্রি সাইজ অ্যান্ড দোপাট্টা থাকছে খুব সুন্দর করে হচ্ছে ওয়ার্ক করা। দোপাট্টাতেও হচ্ছে খুব সুন্দর করে প্রিন্ট অ্যান্ড হচ্ছে ওয়ার্ক পেয়ে যাব ড্রেসের মতো করেই। আমাদের হচ্ছে ড্রেস এবং দোপাট্টার মধ্যে বোথ হচ্ছে খুব সুন্দর করে এমব্রয়ডারি অ্যান্ড হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক আমরা পাচ্ছি। এই যাচ্ছে ফুল ড্রেসটা। অর্ডারটা প্রাইস করতে একটি করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের পেজে। ওকে, নেক্সট আরেকটা সুন্দর ডিজাইনে চলে যাই। এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন। এটার মধ্যে একদম হচ্ছে ওয়ার্কটা এত স্মুথলি করা, এমব্রয়ডারি ওয়ার্কটা একদম হচ্ছে স্মুথলি করা আছে একদম অল ওভার ড্রেসটার ওপর, একদম নেক পার্ট থেকে শুরু করে লোয়ার পোর্শন পর্যন্ত খুব সুন্দর করে আমরা এরকম ওয়ার্ক পেয়ে যাচ্ছি। অ্যান্ড আমাদের ব্যাক সাইডটা যাচ্ছে, এটা ব্যাক সাইডে রয়েছে খুব সুন্দর করে প্রিন্ট অ্যান্ড স্লিভসের পোর্শন যাচ্ছে এটা। ওকে, প্রত্যেকটা ড্রেস অসম্ভব রকম সুন্দর থাকছে। অ্যান্ড দোপাট্টা যাচ্ছে আমাদের পাঁচ হাতের খুব সুন্দর একটা দোপাট্টা। অল ওভার দোপাট্টাটার ওপর আমরা খুব সুন্দর করে এরকম এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক পাচ্ছি। অ্যান্ড আমাদের প্যান্টের কাপড়টা যাচ্ছে এটা আড়াই গজের হবে প্যান্টের কাপড়টা। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। ওকে, তো নেক্সট আরেকটা সুন্দর ডিজাইনে চলে যাই। এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন। ফ্রন্ট সাইড থেকে খুব সুন্দর করে আমরা হচ্ছে এমব্রয়ডারি অ্যান্ড হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক পাচ্ছি। ওয়ার্কটা দেখেন এত স্মুথলি করা আছে। অ্যান্ড এই যাচ্ছে আমাদের সুন্দর ব্যাক সাইডটা, ওকে? অ্যান্ড এই থাকছে আমাদের স্লিভসের পোর্শন। মান্নাত কটন হচ্ছে যে কোনো কালেকশনই আমাদের থেকে আপনি পাঁচ পিস পারচেস করলেই পেয়ে যাচ্ছেন হচ্ছে পাইকারি প্রাইস, অ্যান্ড খুচরো নিতে হলে মিনিমাম দুই পিস। আপু, আপনার পরা ড্রেসটা কোথা থেকে নিয়েছেন? আমার পরা ড্রেসটা গিফট, আমার বেশিরভাগই আপু গিফট থাকে, নিয়েছি আপু। এই থাকছে আমাদের প্যান্টের কাপড়টা অ্যান্ড দোপাট্টাটা যাচ্ছে এটা। দোপাট্টার মধ্যে খুব সুন্দর করে হচ্ছে আমাদের এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে অ্যান্ড প্রিন্টেড রয়েছে। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। নেক্সট আরেকটা সুন্দর ডিজাইনে চলে যাই। যাচ্ছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন। ফ্রন্ট সাইড থেকে খুব সুন্দর করে হচ্ছে আমরা এমব্রয়ডারি আর হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাচ্ছি। যারা হচ্ছে হেভি ড্রেস ক্যারি করতে পারেন না বা হেভি ড্রেস পরতে পারেন না, গর্জিয়াস দেখা যাচ্ছে আনইজি ফিল হয় পরলে, সো তাদের জন্য এই কালেকশনগুলো লাইক দেখতেও আপনাকে স্ট্যান্ডার্ড লাগবে, দেখতেও অনেক বেশি সুন্দর লাগবে, তার পাশাপাশি হচ্ছে পরেও অনেক বেশি কমফোর্টেবল ফিল করবেন, কজ এগুলো হচ্ছে একদমই সুতি ম্যাটেরিয়ালের, ওকে, পিওর সুতি ম্যাটেরিয়ালের। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কি অবস্থা সবার, কেমন আছেন? এই যাচ্ছে আমাদের সুন্দর দোপাট্টার কালেকশনটা। দোপাট্টার ওপরও আমরা খুব সুন্দর করে এমব্রয়ডারি আর হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক অ্যান্ড প্রিন্ট পেয়ে যাচ্ছি। আচ্ছা শুনি না কি বলছেন, আর একটু জোরে বলেন। আরো জোরে বলবো? তাহলে তো গলা ফাটায় বলতে হবে। এত জোরে জোরে কথা বলো যদি না শুনেন। এই থাকছে আমাদের ফুল ড্রেসটা। অর্ডারটা প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের পেজে, ওকে? আমাদের থেকে পাইকারি নিতে হলে মিনিমাম পাঁচ পিস অ্যান্ড খুচরো নিতে হলে মিনিমাম দুই পিস নিতে হবে। আমি কিছু বাটিক ড্রেস নিতে চাই, অবশ্যই আপনি হচ্ছে ইনবক্স করে ফেলেন, অথবা আমাদেরকে আমাদের পেজে হিউজ বাটিকের কালেকশন আছে, ওকে? পেজে হচ্ছে হিউজ বাটিকের কালেকশন আছে, ওখান থেকে দেখে আপনার পছন্দেরটি পারচেস করে ফেলেন। এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন। এটার মধ্যেও পেয়ে যাচ্ছি খুব নাইসলি হচ্ছে এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের ওয়ার্ক অ্যান্ড খুব সুন্দর করে প্রিন্টেড ম্যাটেরিয়াল, একেবারে পিওর সুতি। এই যাচ্ছে আমাদের ব্যাক সাইডটা। এই থাকছে আমাদের স্লিভসের পোর্শন। এখানে বোথ স্লিভ দেওয়া রয়েছে অ্যান্ড হিউজ কাপড় রয়েছে, ওকে? ড্রেসগুলো অসম্ভব রকম সুন্দর আমরা পেয়ে যাচ্ছি। আমাদের পেজে আরও হিউজ কালেকশন অ্যাভেলেবল আছে, যার যেগুলো পছন্দ নিয়ে নেবেন। পাইকারি নিতে হলে মিনিমাম পাঁচ পিস নিতে হবে অ্যান্ড খুচরা নিতে হলে মিনিমাম দুই পিস ড্রেস পারচেস করতে হবে, ওকে? অ্যান্ড এই থাকছে আমাদের প্যান্টের কাপড়টা, ফুল ড্রেসটা যাচ্ছে এটা। আপনার পরা ড্রেসটা কি আপনাদের পেজে পাওয়া যাবে? যাবে না আপু, এটা নেই, stock out. You are so sweet ছোট্ট আপু, thank you so much. উনি কীভাবে বুঝলাম ছোট? আচ্ছা, ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, ওকে? এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর থাকছে। ফ্রন্ট সাইডের মধ্যে রয়েছে খুব সুন্দর করে আমাদের প্রিন্ট প্লাস হচ্ছে কি এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক। ওকে, ড্রেসগুলো হচ্ছে যে কোনো প্লাস সাইজের আপুদের একদম হচ্ছে পারফেক্টলি হয়ে যাচ্ছে। যারা একটু প্লাস সাইজের আছেন, লং অ্যান্ড হেলদি আছেন, তাদের হচ্ছে পারফেক্টলি এই ড্রেসগুলো হয়ে যাবে, কজ এগুলো হচ্ছে সবার জন্য পারফেক্ট। ওকে, হিউজ কাপড় অ্যাভেলেবেল আছে। দোপাট্টাতে অ্যান্ড ফ্রন্ট সাইডে খুব সুন্দর করে আমরা পেয়ে যাব এমব্রয়ডারি অ্যান্ড হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক অ্যান্ড খুব সুন্দর করে প্রিন্টেড। দোপাট্টা থাকবে আমাদের পাঁচ হাতের দোপাট্টা অ্যান্ড প্যান্টের কাপড় যাচ্ছে আড়াই গজের। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিন বক্স করতে হবে আমাদের পেজে। ওকে, আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, নিচতলায়, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জে। যারা আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পারচেস করে ফেলবেন। এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন, খুব নাইসলি হচ্ছে আমরা প্রিন্ট আর হচ্ছে এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের ওয়ার্ক পাচ্ছি। অ্যান্ড এই যাচ্ছে ব্যাক সাইডটা। ওকে, ব্যাক সাইড থেকেও খুব সুন্দর করে প্রিন্টেড রয়েছে। অ্যান্ড এই যাচ্ছে আমাদের স্লিভসের পোর্শন, স্লিভসও খুব সুন্দর করে প্রিন্টেড পেয়ে যাচ্ছে। এটা আমার ড্রেসের সাথে ম্যাচ হয়ে গেছে কালারটা। এই থাকছে সুন্দর দোপাট্টার কালেকশন। দোপাট্টাটাও খুবই নাইসলি হচ্ছে এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে অ্যান্ড তার পাশাপাশি সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। সিকোয়েন্স ওয়ার্কগুলো এটার মধ্যে হচ্ছে গ্লিটার করা সিকোয়েন্স করা, হুম এগুলো রোদে গেলে হচ্ছে চিকচিক করে, গ্লিটার করা হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। ফুল ড্রেসটা যাচ্ছে এটা অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের থেকে যে কোনো পাঁচ পিস ড্রেস পারচেজ করলে পেয়ে যাচ্ছেন পাইকারি প্রাইসে। পাইকারি খুচরা দুইভাবেই দেওয়া হয়। খুচরা নিতে হলে মিনিমাম দুই পিস, পাইকারি নিতে হলে মিনিমাম পাঁচ পিস ড্রেস পারচেজ করতে হবে। এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন, ফ্রন্ট সাইড থেকে খুব সুন্দর করে আমরা embroidery and sequence and print পেয়ে যাচ্ছি। অ্যান্ড এই যাচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইড থেকে প্রিন্টেড রয়েছে অ্যান্ড স্লিভসের পোর্শন থাকছে এটা। ওকে, ম্যাটেরিয়াল একেবারে পিওর সুতি কটনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি হবে। দোপাট্টাতেও পেয়ে যাবো খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্সের ওয়ার্ক। এই যাচ্ছে আমাদের দোপাট্টার কালেকশনটা। দোপাট্টাতেও নাইসলি এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক আমরা পেয়ে যাচ্ছি। অ্যান্ড আমাদের প্যান্টের কাপড়টা যাচ্ছে এটা। ওকে, ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। অ্যান্ড সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া হয়, একদম হচ্ছে অল ওভার বাংলাদেশ আপনারা কিন্তু ডেলিভারি পেয়ে যাচ্ছেন। এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর কালেকশন, এটাও অনেক বেশি নাইস থাকছে। অল ওভার ড্রেসটার উপর আমরা খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছি, সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাচ্ছি অ্যান্ড প্রিন্টেড পেয়ে যাচ্ছি। ম্যাটেরিয়াল একেবারে পিওর সুতি কটনের মধ্যেই থাকছে আমাদের ব্যাক সাইডটা। অ্যান্ড এই যাচ্ছে স্লিভসের পোর্শন। ওকে, স্লিভসও পেয়ে যাচ্ছি খুব নাইসলি হচ্ছে প্রিন্টেড। প্রত্যেকটা ড্রেস অ্যান্ড কালার কন্ট্রাস্ট এত বেশি সুন্দর থাকছে আমাদের। অ্যান্ড এই যাচ্ছে আমাদের দোপাট্টার কালেকশনটা। দোপাট্টাতেও রয়েছে খুব সুন্দর করে একদম স্মুথ এমব্রয়ডারি ওয়ার্ক, মানে হাতে লাগে না, থাকে না কয়েকটা এমব্রয়ডারি কাজ একদম উঠে উঠে থাকে সুতাগুলো, হাতে লাগে বা মানে হাতের ভালো লাগে না, কমফোর্ট লাগে না। সো এগুলো একদম হচ্ছে ড্রেসের সাথে অ্যাডজাস্ট করা।
ড্রেসের সাথে অ্যাডজাস্ট করা একদম হচ্ছে স্মুথলি করা আছে। ওকে, সো ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রাইস করতে একটা করে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলবেন আমাদের পেজে। নেক্সট আরেকটা খুব সুন্দর ডিজাইনে চলে যাই। এই যাচ্ছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন। এটার মধ্যেও খুব সুন্দর করে আমরা এমব্রয়ডারি, সিকোয়েন্স অ্যান্ড প্রিন্ট একদম সবকিছুই পেয়ে যাচ্ছি। যারা হচ্ছে গিয়ে একটু গর্জিয়াস চান, যে প্রিন্টেডের মধ্যে একটু গর্জিয়াস থাকবে, প্রিন্টেডের ওপর একটু কাজ করা থাকবে, তাদের জন্য এই ড্রেসগুলো একেবারেই পারফেক্ট। অনেকেই আছি আমরা যারা হচ্ছে হেভি ড্রেস ক্যারি করতে পারি না, একটু কমফোর্টেবলের মধ্যে চাই যে কোনো জায়গায় যাওয়ার জন্য, অথবা হচ্ছে আমাদের দেখা যাচ্ছে বেড়াতে যাওয়ার জন্য হোক বা একটু গর্জিয়াস কালেকশনের জন্য হোক, সো এরকম সুতি ম্যাটেরিয়ালের মধ্যে চাই, তাদের জন্য এই সুন্দর কালেকশনগুলো একেবারেই পারফেক্ট, যেগুলো কিনা আমাদের দোপাট্টাতেও সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে, ড্রেসও রয়েছে, অ্যান্ড আমাদের প্যান্টের কাপড়টা যাচ্ছে আড়াই গজের। ওকে, ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রাইস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। প্রাইস জানতে একটু কষ্ট করে ইনবক্স করে ফেলতে হবে আপুরা, প্রাইসটা জানতে হলে একটু কষ্ট করে ইনবক্স করে ফেলবেন। ওকে, এই থাকছে আমাদের আনাদার ওয়ান। প্রত্যেকটা কালেকশন দেখেন এত সুন্দর অ্যান্ড স্মুথলি একদম আপার পার্ট থেকে শুরু করে লোয়ার পার্ট পর্যন্ত খুব সুন্দর করে কিন্তু আমাদের এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। ওকে, অ্যান্ড এই থাকছে আমাদের ব্যাক সাইডটা। ব্যাক সাইডে প্রিন্ট আছে, ম্যাটেরিয়াল একেবারে সুতি কটনের মধ্যে থাকছে। এই থাকছে আমাদের স্লিভসের পোর্শন। ওকে, প্রত্যেকটাই অসম্ভব রকম সুন্দর যাচ্ছে। ড্রেসের লং থাকছে forty eight inches plus, body থাকছে আমাদের ফ্রি সাইজ। এই যাচ্ছে দোপাট্টা, দোপাট্টার মধ্যেও খুব সুন্দর করে আমরা এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের ওয়ার্ক পাবো। প্যান্টের কাপড়টা যাচ্ছে আড়াই গজের। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রাইস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে। আমাদের পেজে জারা কটন, মান্নাত কটন, জমজম থেকে শুরু করে বাটিক সব কালেকশনই কিন্তু আছে। সো আপনারা ওইগুলো দেখতে হলে পেজটার মধ্যে ফলো দিয়ে রাখবেন। অ্যান্ড হচ্ছে অবশ্যই পেজ থেকে দেখে ভিজিট করে পিকচার আছে, সবগুলো ড্রেসের পিকচার আপলোড করা হয়, পিকচার দেখেও নিয়ে নিতে পারেন। এই থাকছে আরেকটা খুব সুন্দর ডিজাইন, খুব নাইসলি হচ্ছে এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের ওয়ার্ক পাচ্ছি, প্রিন্টেড পেয়ে যাচ্ছে, ম্যাটেরিয়াল একেবারে পিওর সুতি কটনের মধ্যে। এই যাচ্ছে আমাদের ব্যাক সাইডটা, এই থাকছে আমাদের স্লিভসের পোর্শন। ওকে, স্লিভসটার মধ্যেও হচ্ছে আমরা হিউজ কাপড় পেয়ে যাব। যারা হচ্ছে একটু লং অ্যান্ড হেলদি আছেন, যারা একটু প্লাস সাইজের আপু আছেন, তাদের জন্য হচ্ছে পারফেক্টলি হয়ে যাবে। এই থাকছে আমাদের দোপাট্টা। ওকে, দোপাট্টার মধ্যেও খুব সুন্দর করে আমরা এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক পাচ্ছি। প্যান্টের কাপড়টা যাচ্ছে আড়াই গজের। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রাইস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের পেজে। নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আমাদের হচ্ছে অল ওভার বাংলাদেশ ডেলিভারি দেওয়া হয়। আপনাকে ড্রেসের কোনো পেমেন্ট অগ্রিম দিতে হবে না, জাস্ট ডেলিভারি চার্জটা আপনাকে অগ্রিম পে করতে হবে, সেটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নেন না কেন। ওকে, এই থাকছে আমাদের ব্যাক সাইডটা। ব্যাক সাইডে প্রিন্টেড রয়েছে অ্যান্ড এই যাচ্ছে স্লিভসের পোর্শন। স্লিভসেও খুব সুন্দর করে আমরা প্রিন্টেড পেয়ে যাচ্ছি, ম্যাটেরিয়াল পিওর সুতি কটনের মধ্যে। ওকে, অ্যান্ড দোপাট্টা ড্রেস বোথ হচ্ছে খুব সুন্দর করে আমরা এমব্রয়ডারি অ্যান্ড হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাবো অ্যান্ড প্রিন্টেড পেয়ে যাব। আমাদের প্যান্টের কাপড়টা যাচ্ছে আড়াই গজের, ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্লেস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে। ওকে, প্রত্যেকটাই কিন্তু অসম্ভব রকম সুন্দর থাকছে আপুরা, কেউ মিস করবেন না। যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন বিজনেস পারপাসে, কজ এগুলো কিন্তু সেল করে আপনি ভালো একটা প্রফিটও অর্জন করতে পারবেন। ওকে, এই ড্রেসগুলো যেমন হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির, তেমনই হচ্ছে দেখতেও অনেক বেশি এলিগেন্ট। তার উপর আবার সব হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির থাকছে, হ্যাঁ, সুতি কটন ম্যাটেরিয়ালের মধ্যে। অ্যান্ড সুতি ম্যাটেরিয়ালের ড্রেসের ওপর যদি কাজ করা থাকে ওগুলোর ডিমান্ড কিন্তু অনেক বেশি থাকে। ওকে, সো আপুরা যারা বিজনেস করেন, ভাইয়ারা যারা বিজনেস করেন, আপনাদের শোরুম অথবা হচ্ছে অথবা হচ্ছে অনলাইনে যদি সেল করে থাকেন, আপনারা কিন্তু এই সুন্দর কালেকশনগুলো আমাদের থেকে রিজনেবল প্রাইসে, পাইকারি প্রাইসে পারচেস করে আপনারা ভালো একটা প্রফিটে এগুলো সেল করতে পারবেন। ওকে, এই যাচ্ছে আমাদের প্যান্টের কাপড়টা, আড়াই গজের হবে প্যান্টের কাপড়। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্লেস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই থাকছে আমাদের আনাদার ওয়ান। প্রাইসটা জানতে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। অল ওভার ড্রেসের ওপর রয়েছে আমাদের খুব নাইসলি হচ্ছে এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের ওয়ার্ক অ্যান্ড প্রিন্ট। এই থাকছে ব্যাক সাইডটা, এই যাচ্ছে আমাদের স্লিভসের পোর্শন। ওকে, এই থাকছে আমাদের স্লিভসের পোর্শনটা। স্লিভসটা হচ্ছে হিউজ কাপড় আছে, চাইলে লং স্লিভও নিতে পারবেন, চাইলে হাফ স্লিভও নিতে পারবেন। ড্রেসের লং থাকছে forty eight inches plus, body থাকছে আমাদের ফ্রি সাইজ পর্যন্ত অ্যাভেলেবল। ওকে, আমাদের দোপাট্টা তো রয়েছে খুব সুন্দর করে এমব্রয়ডারি অ্যান্ড হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক। আমাদের প্যান্টের কাপড়টা যাচ্ছে আড়াই গজের। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রাইস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে। আজকের লাইভের লাস্ট কালেকশনটা থাকছে এটা, এই যাচ্ছে আজকের লাইভের লাস্ট কালেকশনটা। অল ওভার ড্রেসটার উপর খুব সুন্দর করে প্রিন্ট, এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড হচ্ছে গিয়ে খুব সুন্দর করে সিকোয়েন্সের ওয়ার্ক আমরা পেয়ে যাচ্ছি। ওকে, অ্যান্ড আমাদের ব্যাক সাইডটা থাকছে এটা। আপু বিজনেসের জন্য, আচ্ছা আমি বিজনেসের জন্য নিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপু অর্ডার করে ফেলবেন। এই থাকছে আমাদের ব্যাক সাইড, এই যাচ্ছে আমাদের স্লিভসের পোর্শন। ওকে, স্লিভসেরও আছে খুব সুন্দর করে আমাদের প্রিন্ট করা। ড্রেসের লং থাকছে forty eight inches plus, body থাকছে ফ্রি সাইজ অ্যান্ড দোপাট্টা থাকছে ড্রেসের সাথে ম্যাচিং করা খুব সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক করা। অ্যান্ড আমাদের প্যান্টের কাপড় যাচ্ছে আড়াই গজের। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্লেস করতে একটা করে স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন আমাদের পেজে, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। ওকে, তো আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, নিচতলায়, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জে। আজকের জন্য আপু এ পর্যন্ত শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।